নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। 12ই আগস্ট শ্রাবণের শেষ সোমবার, মহাদেবের কৃপায় সাত রাশির ভাগ্য উদয় হতে চলেছে। ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, বিধাতার লেখা যিনি খণ্ডাতে পারেন তিনি হলেন দেবাদিদেব মহাদেব। অর্থাৎ আপনারা মহাদেবের উপাসনা যদি করেন, আপনার ভাগ্যে যেটা লেখা রয়েছে কি না সেটাও কিন্তু আপনার উল্টে যাবে। দেখা গেল আপনার ভাগ্যে গ্রহের অবস্থানগুলো খারাপ রয়েছে, কিন্তু শ্রাবণ মাসে আপনারা মহাদেবের পুজো আরাধনা করছেন নিয়মিত রূপে, আপনারা প্রতিদিন আপনারা দেবাদিদেব মহাদেবকে আপনারা বেলপাতা এবং গঙ্গাজল নিবেদন করছেন এবং সোমবার করে বিশেষভাবে আপনারা পুজো করছেন, তাতে দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হয়ে আপনাদেরকে বরদান 100% কিন্তু দিবেন। কারণ বর্তমানে বেশ কিছু রাশির আপনার শনির সাড়ে সাতি চলছে, বেশ কিছু রাশির শনির ঢাইয়া চলছে, কারো কারো শনির মহাদশা চলছে। এই জায়গা থেকে বাঁচতে গেলে আপনাকে দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন কিন্তু হতেই হবে। মহাদেবের উপাসনা করলে দীর্ঘায়ু 100% হবেন, অর্থাৎ জীবনে আপনার আয়ুর জায়গাটা কিন্তু বৃদ্ধি করবে। যারা প্রচুর অসুস্থতার মধ্যে রয়েছেন, চিকিৎসা চলছে, আপনার বিশেষ করে মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি হচ্ছে, ওষুধ আপনার খেতেই হচ্ছে, আমি বলবো আপনারা মহাদেবের উপাসনা করুন এবং পাশাপাশি আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং শিবপুরাণ আপনারা যদি পাঠ করতে পারেন, বিশেষভাবে লাভ পাবেন। আর যদি ওম নমঃ শিবায় আপনারা যদি 108 বার নিয়মিত পাঠ করতে পারেন সন্ধ্যাবেলা বসে, তাতে কি হবে, আপনার জীবনে কঠিন থেকে কঠিনতম সমস্যাগুলো কিন্তু কাটবে। শ্রাবণ মাসটা একটা পবিত্র মাস। আপনারা যারা দীর্ঘদিন সন্তানের জন্য প্রচেষ্টা করছেন, শ্রাবণ মাসে মহাদেবের বরদানে আপনাদের সন্তান প্রাপ্তি 100% হবে। যাদের প্রচুর ঋণে পড়ে গেছেন, আপনার ব্যবসা ভালো চলছে না, কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে না, আপনার অর্থনৈতিক জায়গাতে সমস্যা চলছে, অবশ্যই মহাদেবের উপাসনা আপনারা করুন। তাতে কি হবে, আপনাদের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু লাভ 100% পাবেন। দেখুন, অবশ্যই আপনারা পঞ্চামৃত দিয়ে মহাদেবের উপাসনা অবশ্যই করুন। এবং যাদের শনির সাড়ে সাতি চলছে, অবশ্যই আপনারা যখন মহাদেবের মাথায় জল নিবেদন করবেন, সেটাতে আপনারা কালো তিল অবশ্যই দিবেন। তাতে কি হবে, শনির যে নেগেটিভ প্রভাব আপনাদের কাটবে। দেখুন, বর্তমানে মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি শনির সাড়ে সাতি চলছে। শনি যেহেতু রেট্রোগ্রেড, কিছুটা ধনু রাশিরও প্রভাব রয়েছে, অল্প সামান্য হলেও প্রভাব রয়েছে। সরাসরি শনি আবার আপনার তৃতীয় দৃষ্টি দিয়ে মঙ্গলকে আপনার মেষ রাশিকে দেখছে। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে কিন্তু আপনার মহাদেবের উপাসনা অবশ্যই আপনাকে করতে হবে। এইদিকে কর্কট রাশি, বৃশ্চিক রাশির শনি ঢাইয়া চলছে, এখানে আপনাদেরকে অবশ্যই করতে হবে। এবং পাশাপাশি আপনার কিছু কিছু ক্ষেত্রে তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এবং মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু মহাদেবের উপাসনা একান্তই কিন্তু প্রয়োজন কিন্তু রয়েছে। দেখুন, শনি যার আরাধনা করতেন, শনি গুরুদেব হচ্ছেন দেবাদিদেব মহাদেব। তাই শনিকে শান্ত করতে গেলে আপনারা দেবাদিদেব মহাদেবের উপাসনা অবশ্যই করুন। এবং এর সাথে সাথে আমি আবারও বলবো একটি কথা, আপনারা অবশ্যই এই শ্রাবণের একদম শেষ সোমবার যারা রুদ্রাভিষেক করাতে চাইছেন, আপনারা কিন্তু রুদ্রাভিষেক কিন্তু করাতে পারেন। তাতে আপনাদের জীবনে প্রতিবন্ধকতাগুলো কাটবে, জীবনে শান্তি আপনাদের আসবে। আমি খুব দায়িত্বের সাথে বলছি। এবং এর সাথে সাথে দেখুন, আপনারা অবশ্যই সোমবার দিন আপনারা যাদের বৈবাহিক জীবনের সমস্যা চলছে তারা অবশ্যই মিষ্টি নিবেদন করুন, সাদা মিষ্টি। একসঙ্গে আপনারা শিব পার্বতীর পূজা করুন, যুগ্মভাবে পূজা করুন, আপনাদের বৈবাহিক জীবন সুখময় হবে। যাদের বিয়ে হচ্ছে না, এই শ্রাবণের যে শেষ সোমবার থেকে আপনারা 16 সোমবারের ব্রত আপনারা পালন করুন, আপনাদের বিবাহ 100% হবে। এবং এর সাথে সাথে যারা প্রচুর ঋণে পড়ে গেছেন অবশ্যই মহাদেবের কাছে আপনারা নিবেদন করুন, দেখবেন আপনাদের এই যে ঋণ, ঋণ থেকে আপনারা মুক্তি কিন্তু পাবেন। চাকরি হচ্ছে না, অর্থনৈতিক স্থিতি আপনাদের খারাপ রয়েছে, অবশ্যই যোগাযোগ করুন। আপনারা পাশাপাশি মহাদেবের উপাসনা অবশ্যই করুন, কারণ এই শ্রাবণ মাসটা বছরে একদম একবারই আসে, খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এই মাস। আপনাদের যে কোনো মনস্কামনা, আপনাদের যে কোনো ইচ্ছা পূরণ কিন্তু মহাদেব করবেনই করবেন, যদি আপনারা প্রত্যেকে ওং নমঃ শিবায় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, অবশ্যই কমেন্ট করুন। দেখবেন আপনাদের যে জীবনের যে সমস্যাগুলো রয়েছে, যাদের ব্ল্যাক ম্যাজিক করছে তাদের ক্ষেত্রে খুবই কিন্তু ভালো। আপনারা যদি এই মহাদেবের উপাসনা যদি করেন, তাহলে আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে আপনাদের বেড়ে কিন্তু উঠবে। এবার আসি দেবাদিদেব মহাদেবের কৃপায় শ্রাবণের শেষ সোমবার থেকে কোন কোন রাশির, কোন সাতটি রাশির ভাগ্য উদয় হতে চলেছে। প্রথম রাশি মকর রাশি। মকর রাশি দেবাদিদেব মহাদেবের কৃপায় ভাগ্য উদয় হতে চলেছে। দ্বিতীয় রাশি মেষ রাশি। মেষ রাশি দেবাদিদেব মহাদেবের কৃপায় ভাগ্য উদয় হতে চলেছে। তিন নম্বর রাশি বৃষ রাশি। বৃষ রাশির দেবাদিদেব মহাদেবের কৃপায় ভাগ্য উদয় হতে চলেছে। চার নম্বর রাশি কর্কট রাশি। কর্কট রাশির দেবাদিদেব মহাদেবের কৃপায় ভাগ্য উদয় হতে চলেছে আপনাদের। পাঁচ নম্বর রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের ভাগ্য উদয় হতে চলেছে। ছয় নম্বর রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ভাগ্য উদয় আপনাদের হতে চলেছে। সাত নম্বর রাশি ধনু রাশি। ধনু রাশি সোমবারে শেষ সোমবার থেকে আপনাদের ভাগ্য 100% উদয় হতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে সিংহ রাশিও দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের কপাল কিন্তু খুলতে চলেছে। আমি আবারও বলছি, বিধাতার লেখা যিনি খণ্ডাতে পারেন তিনি হচ্ছেন স্বয়ং মহাদেব। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকে ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিবশম্ভু অবশ্যই কমেন্ট করুন এবং ভিডিওটিকে প্রচুর লাইক, শেয়ার অবশ্যই করুন। নমস্কার।